ধর্মসাগর, এটাই কুমিল্লার ধর্মসাগর। ধর্মসাগরের উপরে পরে দেখেছো তুমি?
আরে অনেকগুলা মাছ, কালারিং কালারিং সব অ্যাকুরিয়ামের মাছগুলা বড় বড়, মানে এগুলা বাদাম অনেক কিছু ফেলে দিছে।
তাই তো, পানির ভিতরে মাছ দেখা যাচ্ছে, তাই তো? ওই যে একটা একটা লাল কালারের মাছ পানির ভিতরে দেখা যাচ্ছে।
এই যে দুইটা, আর পাশে আর একটা বড় মাছ।
পুরা পুকুরে তো এরকম মাছ।
হ্যাঁ হুম,
হ্যাঁ, এই যে তোমার পিছনে আরো কত মাছ, এটা দেখছো? সুবহানাল্লাহ, কত সুন্দর লাল টকটকে মাছ। এই মাছকে খাবার দিলে চলে আসবে কাছে, বুঝছো?
এটাও একটা কিন্তু কুমিল্লার দর্শনীয় স্থান, মানে দর্শনীয় স্থানের ভিতরে এটা একটা ধর্মসাগর।
হুম, কত মানুষ।
চলো ওইদিকে কি আছে দেখবো।
হুম,
কি এমন
এটা ধর্মসাগর।
কিছুই তো নেই। মানে আমাদের চেহারা দেখে
মাছ আছে এখানে,
হ্যাঁ
ওই যে পুরা পুকুরে মাছ, এই যে এখানে অনেকগুলা, ওই যে পিছনে,
জানি না এখানে পানি কত।
এই যে পানির ভিতরে কত মাছ।
ইয়া বড় বড় মাছ, কাপ ইয়া মাছ কি বলে, ওই দেখো ওখানে কেমন করতেছে সব, খাবার দিছে তো এই জন্য।
খাবার দিলেই মাছ চলে আসে, বাদাম খাচ্ছে ওই যে মাছগুলো, দেখ কিভাবে বাদাম খাচ্ছে,
বাদাম বাদাম দিয়ে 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 দেখতে সুন্দর
কত মাছ, সব লাল।
লাল করে।
মাছকে বাদাম খেতে দিলে দৌড় দিয়ে আসে, বুঝছো? না বাদাম নিয়ে আমরাও নাকি মাছকে বাদাম খাওয়াও,
আইসক্রিম খাওয়াবো।
আইসক্রিম খাবো তুমি?
আমি খাবো কেন, মাছে খাওয়াবো।
মাছ মাছ আইসক্রিম খায় না। আমরা বাদাম নিলাম, মাছকে খাওয়াবো নাকি?
আমি খাচ্ছি,
তুমি খাচ্ছ, মাছকে খাবো না?
মাছ খাবে ছাল।
ওইগুলো ছাল দাও। একটা শামুক, ওই যে মানুষের কারণে দেখাতেই পারতেছে না ঠিক মতো। কাতল মাছ এখন পানিতে অল্প মাছ দেখা যাচ্ছে, ঠিক আছে?
ওর পিছে অনেকগুলা বাচ্চা যাচ্ছে।
তোমার কাজ হবে এখন বাদাম দিয়ে মাছগুলোকে টানা।
আয় আয়
চলে আইছে।
আসছে।